মানব কল্যাণের আমার খুব পছন্দের জায়গা থেকে করা একটা প্রশ্ন। আমার পছন্দের জায়গা মানে হচ্ছে এই চিন্তাটা আমার খুব ভালো লাগে। এই সত্যটা অনেক সময় ভুলে থাকা হয়। মানব কল্যাণ প্রবন্ধে এই সত্যটা বলতে কি বোঝানো হয়েছে? এরপরেই যে কথাটা আছে এখানে সেটা হচ্ছে এই সত্যটা অনেক সময় ভুলে থাকা হয়, বিশেষত যদি দৃষ্টি থাকে পরলোকের পানে। অর্থাৎ তুমি যদি ইহজগৎকে একেবারে কাউন্টেই না নাও, তুমি যদি পৃথিবীতে ভালো মন্দ করতেছো, তোমার কাজ ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, তোমার কাজের ফলাফল সমাজের উপরে বাজেভাবে যাচ্ছে না ভালোভাবে যাচ্ছে, এসব চিন্তাই তুমি করলা না, অর্থাৎ তোমার দ্বারা সমাজ উপকৃত হইলো নাকি বিপদে পড়লো, চিন্তাই তুমি করলা না, তোমার দৃষ্টি পরলোকের পানে। অর্থাৎ আমি একাই নামাজ পড়ুম, আমি বেহেশতে চলে যাব। বোঝা গেছে কথাটা? আমি একাই রোজা রাখবো, আমি জান্নাতে চলে যাব। এই যে যদি দৃষ্টি হয় পরলোকের পানে, সমাজকে যদি মানুষ অগ্রাহ্য করে, ইহজগতের জায়গাকে যদি একেবারে ওই যে সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ এসব যদি বাদ দিয়ে একান্তই নিজের স্বার্থপরের মতো আমি নামাজ পড়বো, আমি জান্নাতের মালিক হয়ে যাবো, এই টাইপের চিন্তা ভাবনা যদি হয় তাইলে ঝামেলাটা হয়। সেটা হচ্ছে এটা দেখো, এই সত্যটা অনেক সময় ভুলে থাকা হয়। মানব কল্যাণ প্রবন্ধের সত্যটা বলতে বোঝানো হয়েছে সোশ্যাল কনসিকুয়েন্স, অর্থাৎ আমার কাজের একটা সামাজিক পরিণতি আছে। আমি যাই করি না কেন আলটিমেটলি আমার কাজের প্রভাব পড়ে হচ্ছে সমাজের উপরে। আমি যদি এটা ভুলে যাই যে আমার কাজ দ্বারা সমাজ ভালোর দিকেও যাইতে পারে, খারাপের দিকেও যাইতে পারে, আমার কাজ সমাজকে মুভ করায়, এই সত্য যদি আমি ভুলে যাই, অর্থাৎ আমার কাজের সামাজিক পরিণতি আছে এটা যদি আমি ভুলে যাই, তখন আমার দ্বারা সমাজ সাধারণত উপকৃত হয় না এবং আমার দৃষ্টি থাকে পরলোকের পানে। সেই সত্য বলতে বোঝানো হয়েছে সোশ্যাল কনসিকুয়েন্স। আশা করি তোমাদেরকে ক্লিয়ার করে দিতে পারছি।